আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার আপনাদের উপর। আল্লাহ পাকের রহমত এবং বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, আমার হাতে যেই বইটি দেখতেছেন কোরআন শিক্ষার নুরানি পদ্ধতির বইয়ের মধ্যে এটি একটি উত্তম বই, আমি সবসময় বলে থাকি। এখানে দেখতে পারতেছেন হজরত মাওলানা কারি বেলায়েত হোসেন সাহেব রহমতুল্লাহি আলাই, তিনি এই বইটি সংকলন করে গিয়েছেন। সম্মানিত দর্শক, নুরানি পদ্ধতির কোরআন শিক্ষার বই, এই বইটি চমৎকার একটি আবশ্যক পরিমাণ এলমেদিন শিক্ষা করার বই। বইটি কিন্তু আপনারা কওমি মাদ্রাসার বিভিন্ন লাইব্রেরিতে কিনতে পারবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো অবশ্যই বইটি কিনে নেবেন এবং আপনার পাশে থাকা সম্মানিত ওলামাই কেরাম, মসজিদের সম্মানিত খতিব সাহেব, হাফিজ সাহেব, মুয়াজ্জিন সাহেব রয়েছেন, ওনাদের কাছ থেকে এই বইয়ের মাধ্যমে সহযোগিতা নিয়ে আপনারা অবশ্যই কোরআনুল কারিম শিখে নেবেন। এর মধ্যে কিন্তু আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, 17 ভাগে ভাগ করে মাখরাজ উচ্চারণ করা রয়েছে। এর মধ্যে রয়েছে কোরআনের বিভিন্ন সূরা, এর মধ্যে রয়েছে হাদিসের বিভিন্ন হাদিস এবং হাদিসের অর্থ, মাসলা মাসাইল। সম্মানিত দর্শক, আবশ্যক পরিমাণ এলমেদিন শিক্ষা করার যে মাধ্যমটি রয়েছে এটিও একটি সুন্দর মাধ্যম। আসুন আমরা এই বইটি সকলেই ক্রয় করার চেষ্টা করব। আর আজকে আমি আপনাদেরকে এলমি চর্চার এই পর্বে অবশ্যই ওযু ভঙ্গের 7টি কারণ রয়েছে, সেই 7টি কারণ আমি আপনাদেরকে বলে দিব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে আপনারা এই ওযু ভাঙ্গার 7টি কারণ আপনারা শিখে নেবেন এবং দাওয়াতের জন্য শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক, যারা এই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে নেক হায়াত দান করুক। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকে বলবো অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিনই দাওয়াতের কাজকে আরও সুন্দর করার, আমার এই চ্যানেলের স্টুডিওকে আরও উন্নত করার সুযোগ করে দিবেন। আসুন আমি ওযু ভাঙ্গার 7টি কারণ আপনাদেরকে শোনাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে যিনি এই বইটি সংকলন করে গিয়েছেন হজরত মাওলানা কারি বেলায়েত সাহেব, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করেন, ওনার জন্য আমরা সকলেই সবসময় দোয়া করব, বলুন আমিন। আসুন সম্মানিত দর্শক, আমি মাসালাগুলি শুরু করতেছি। ওযু ভঙ্গের 7টি কারণ, সেই 7টি কারণ আমি শুরু করতেছি, আপনারা শুনুন। ওযু ভঙ্গার 7টি কারণের মধ্যে এক নম্বর কারণটি, ওযু ভঙ্গের 7টি কারণের মধ্যে এক নম্বর কারণটি যেটি রয়েছে, পায়খানা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, পায়খানা বা পেশাবের বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া। 2 নম্বরে মুখ ভরিয়া বমি হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া। 3 নম্বরে শরীরের কোনো জায়গা হতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়ায় পড়া। 4 নম্বরে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা তার চাইতে বেশি হওয়া। 5 নম্বরে চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়া। 5 নম্বরে চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়া। 6 নম্বরে পাগল, মাতাল, অচেতন হইলে। 7 নম্বরে নামাজে উচ্চ স্বরে হাসিলে। সম্মানিত দর্শক, এই 7টি কারণ আমি আবারও বলে দিচ্ছি, আরেকবার বলে দিচ্ছি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, 2 নম্বরে মুখ ভরিয়া বমি করা, 3 নম্বরে শরীরের কোনো জায়গা হতে রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়ায় পড়া, 4 নম্বরে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, 5 নম্বরে চিত বা কাইত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়া, 6 নম্বরে পাগল, মাতাল, অচেতন হইলে, 7 নম্বরে নামাজে উচ্চস্বরে হাসিলে। সম্মানিত দর্শক, এই 7টি কারণ হচ্ছে অজু ভঙ্গের কারণ, 7টি কারণ। এই 7টি কারণ যদি আপনার আমার জানা থাকে তাহলে আমাদের অজু সুন্দর থাকবে, অজু ঠিক থাকবে। আর আমরা এই এলমি চর্চা না করার কারণে কিন্তু সম্মানিত দর্শক আমরা ভুলে যাই। এলমি চর্চা করলে কিন্তু এই কাজগুলো যখন হবে তখন আমাদের স্মরণ হবে যে আমি কি করতেছি, আমার অজুটা কি ঠিক রয়েছে নাকি ভেঙে গিয়েছে। সম্মানিত দর্শক, আজকের এলমি চর্চার এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে এলমি চর্চার নতুন পর্বে। আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব করতেই চান অবশ্যই দিনই দাওয়াতি কাজ যে ভাইয়েরা করেন ইসলামিক চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে করে যারা ইসলামিক দাওয়াতি কাজ করেন তাদের যেরকম সওয়াব হবে ঠিক সমপরিমাণ সওয়াব আপনাদেরও হবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।